সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশের ভূগোল বিষয় থেকে তোমাদেরকে প্রশ্ন উত্তরগুলো আমি আলোচনা করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। এখানে দেখো দু নাম্বার সেটে আছে বাঁকুড়া জেলা স্কুল, তার প্রশ্ন উত্তর। মানে এখানে প্রশ্নগুলো আছে, আমি তোমাদেরকে উত্তরগুলো বলে দেব। আর পরীক্ষা তো তোমাদের পুজোর পরে পরেই হবে, অ্যানুয়াল পরীক্ষা, সেই জন্য তোমাদেরকে এখন থেকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। চলো পড়াশোনা শুরু করি। একের দাগে দেখো ষোলোটা প্রশ্ন আছে, তার মধ্যে একের প্রশ্নটা হচ্ছে সঠিক উত্তর শনাক্ত করে লিখতে হবে। একের দাগের একের প্রশ্ন, যে কাল্পনিক রেখার উপর ভর করে পৃথিবী পাক খায় তা হলো, উত্তর হবে অপশান ডি এরটা পৃথিবীর অক্ষ। দু নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন থাকে কখন? উত্তর হবে বি এরটা একুশে জুন। তিন নম্বর প্রশ্ন, প্রতিটি দ্রাঘিমা রেখাই হলো, উত্তর হবে সি এরটা অর্ধবৃত্তাকার রেখা। চার নম্বর প্রশ্ন দেখো, জিএমটি অর্থাৎ ফুল ফর্মটা কি? গ্রিনিচ মেন টাইম, ও আইএসটি অর্থাৎ হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, এর মধ্যে সময়ের পার্থক্য হলো, উত্তর হবে ডি এরটা পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। পাঁচ নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ হলো, বি এর অপশানটা এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। ছ নম্বর প্রশ্ন, বায়ু যখন শীতল হয় তখন তার চাপ কি হয়? উত্তর হবে এ এরটা বেড়ে যায়। ছ নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি হলো এক ধরনের, উত্তর হবে ডি এরটা ব্যবচ্ছিন্ন মালভূমি। আট নম্বর প্রশ্ন, প্রদত্ত যেটি ভঙ্গিল পর্বত নয় তা হলো, উত্তর হবে বি এরটা সাতপুরা। সাতপুরাটা কি জানো তো তোমরা? সাতপুরাটা হচ্ছে স্তূপ পর্বত। তারপরে নয়ের প্রশ্ন, উৎস থেকে মোহনা পর্যন্ত কোনো নদী বিধৌত এলাকাকে বলে, উত্তর হবে অপশান বি এরটা নদী অববাহিকা। দশ নম্বর প্রশ্ন, ক্যানিয়ন গড়ে ওঠে কোন অঞ্চলে? উত্তর হবে শুষ্ক অঞ্চলে। তারপরে এগারোর প্রশ্ন, যেটি জল দূষণের সঙ্গে যুক্ত নয় তা হলো সিলিকোসিস, বাকিগুলো কিন্তু সবগুলোই জল দূষণের সাথে যুক্ত। বারো নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে বৃহত্তম স্বাদু জলের ভাণ্ডার হলো, উত্তর হবে অপশান বি এরটা বরফের স্তূপ। তেরো নম্বর প্রশ্ন, ইউক্রেনের চেরনোবিল বিপর্যয় যে সালে ঘটেছিল তা হলো উনিশশো ছিয়াশি, অপশান সি এরটা। তারপরে চোদ্দো নম্বর প্রশ্ন, প্রদত্ত যেটি মাটি দূষণের সঙ্গে যুক্ত নয় তা হলো, উত্তর হবে অপশান এ এরটা শিল্পায়ন। পনেরো নম্বর প্রশ্ন, ইউক্রে ইউরোপের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর হবে সি এরটা ল্যাডোগা। পনেরো নম্বর প্রশ্ন, সরি ষোলো নম্বর প্রশ্ন, রুরের রানী বলা হয় কাকে? উত্তর হবে এসেনকে। তারপরে দুইয়ের দেখো শুদ্ধ বা অশুদ্ধ লিখতে হবে দুইয়ের দাগেরটা। তার মধ্যে দেখো প্রথমের প্রশ্ন আছে দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, এটা শুদ্ধ বা ঠিক। দুইয়ের আছে দেখো নিম্নচাপের বায়ু সাধারণত ভারী হয়, এটা কি হবে? এটা হবে শুদ্ধ। তিন নাম্বার প্রশ্ন আছে দেখো স্তূপ পর্বত বহির্জাত প্রক্রিয়ায় গড়ে ওঠে, এটা হবে অশুদ্ধ। চার নাম্বার প্রশ্ন আছে জল দূষণের ফলে ফ্লুরোসিস রোগ দেখা যায়, উত্তর হবে শুদ্ধ। আর পাঁচ নাম্বার প্রশ্ন আছে লন্ডন অববাহিকার প্রধান নদী হলো রাইন, এটা হবে অশুদ্ধ। তারপরে তিনের দাগে দেখো শূন্যস্থান পূরণ আছে। একের প্রশ্ন হচ্ছে পৃথিবীর অক্ষের প্রান্ত দুটি হলো মেরুদ্বয় হয় লিখবে, আর না হলে লিখবে সুমেরু ও কুমেরু বিন্দু। দু নম্বর প্রশ্ন আছে দেখো দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব সবথেকে বেশি হয় কোথায়? উত্তর হবে নিরক্ষরেখায়। তিন নম্বর প্রশ্ন দেখো শুষ্ক বায়ুর থেকে আর্দ্র বায়ু ড্যাশ হয়, উত্তর হবে হালকা হয়। ভূপৃষ্ঠের স্থলভাগের ড্যাশ অংশে নদীর কাজ দেখা যায়, উত্তর হবে সিক্সটি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট অংশে। পাঁচ নম্বর প্রশ্ন প্লাস্টিক ড্যাশ দূষণের অন্যতম প্রধান দূষক, উত্তর হবে মাটি দূষণের। তারপরে দেখো ড্যাশ হলো পোল্ডার ভূমির বৃহত্তম শহর, উত্তর হবে আমস্টারডাম। এই আমস্টারডামটা আবার হিরে কাটার জন্য বিখ্যাত একটি শহর। তারপরে দেখো চারের দাগে আছে দু একটি শব্দে উত্তর দাও। একের প্রশ্নটা আছে বছরের কোন মাসে আমরা সূর্যের কাছে আসি সব থেকে, উত্তর হবে জানুয়ারি মাসে। দু নম্বর প্রশ্ন চীনের হোয়াংহো অববাহিকায় কোন সমভূমি গড়ে উঠেছে? উত্তর হবে লোয়েস সমভূমি গড়ে উঠেছে। তিন নম্বর প্রশ্ন আছে আন্তর্জাতিক নদী কাকে বলে? এটা একেবারে তো এক কথায় হয় না, ওই জন্য এটা আমি খাতায় লিখেছি, তোমরা দেখে নাও। খাতার লেখাটা দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? এই দেখো আন্তর্জাতিক নদী হচ্ছে যেসব নদী নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত প্রবাহ পথে একাধিক দেশ থাকে এবং ওই দেশগুলির সম্পদরূপে ব্যবহৃত হয়, সেই সব নদীকে আন্তর্জাতিক নদী বলে। যেমন উদাহরণ হলো ব্রহ্মপুত্র, গঙ্গা ইত্যাদি, ঠিক আছে? এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। তারপরের প্রশ্ন আছে দেখো চারের দাগের চারেরটা, ইউরোপের কোন অংশে তুন্দ্রা জলবায়ু দেখা যায়? উত্তর হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি থেকে পঁচাত্তর ডিগ্রি উত্তরে। তারপরে পাঁচ নাম্বার প্রশ্ন আছে রূঢ় অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? উত্তর হবে কয়লা। তাহলে চারের দাগ হয়ে গেল। এবার দেখো পাঁচের দাগের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু একটু লিখতে হবে, দু নম্বরের এগুলো। তো দু নম্বরের জন্য একটু তো লিখতে হবে, সেই প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের জন্য খাতায় লিখেছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। পাঁচের এক নাম্বার প্রশ্ন দেখো আছে অন্তর্জাত প্রক্রিয়া কাকে বলে?
অন্তর্জাত প্রক্রিয়া কাকে বলে? দেখো উত্তর আমি লিখে দিয়েছি। যে সমস্ত ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া ভূমিরূপের পরিবর্তন সাধন করে তাদের বলে অন্তর্জাত প্রক্রিয়া। ঠিক আছে, যেমন উদাহরণগুলো হচ্ছে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, এইগুলো হবে অন্তর্জাত প্রক্রিয়া। তারপরের কোশ্চেন আছে জিপিএস বলতে বোঝায় কৃত্রিম মানে কি বোঝায় বা গ্লোবাল পজিশনিং সিস্টেম কি? দেখো প্রশ্নটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, পাঁচের একের দাগেরটা উত্তরটা হবে জিপিএস বলতে বোঝায় কৃত্রিম উপগ্রহের মাধ্যমে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় পদ্ধতি। এই জিপিএস বর্তমানে কোথায় কোথায় থাকে বলতো? বিমান, জাহাজ, দামি গাড়ি, ঘড়ি এবং মোবাইলে দেখা যায়। তারপরে দেখো দুইয়ের প্রশ্নে আছে আইসোবার বা সমচাপ রেখা কি? পাঁচের দাগে দুইয়ের দাগ। ঠিক আছে, সেটার উত্তর লিখে রেখেছি। দেখো পৃথিবীর যেসব জায়গায় বায়ুচাপ একই থাকে বছরের নির্দিষ্ট সময়ে, অর্থাৎ জানুয়ারি আর জুলাই মাসে, সেই সব স্থানগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকেই বলা হয় সমচাপ রেখা বা আইসোবার বা সমপ্রেস রেখা। ঠিক আছে, তারপরের প্রশ্নে আছে প্লাবনভূমি কি বা কাকে বলে? এটা হচ্ছে অথবার প্রশ্ন, তো সেটার উত্তর আছে এখানে লিখেছি। দেখো নদীর নিম্নগতিতে নদীখাত চড়া ও অগভীর হওয়ায় বর্ষাকালে নদীর জল বাড়লে প্লাবন ঘটে এবং ওই জলে বাহিত বালি, পলি নদীখাতের দুই পাশের নিচু জমিতে জমা হয়ে গড়ে ওঠে সমতল প্লাবনভূমি বা ফ্লাড প্লেন। দেখো এখানে তোমাদেরকে আমি একটা ছবিও এঁকে দিয়েছি, কারণ ছবি দিলে ভূগোলে একটু ভালো নাম্বার পাওয়া যায়। ঠিক আছে, ছবিটা তোমরা চাইলে এঁকে নিতে পারো খাতায়। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন আছে পোল্ডার ভূমি সরি অ্যাসিড বৃষ্টি কি? অ্যাসিড বৃষ্টি হলো, অ্যাসিড বৃষ্টি দেখো এখানে লিখে রেখেছি, বৃষ্টির জলের সঙ্গে বায়ুতে উপস্থিত বিভিন্ন অ্যাসিড মিশ্রিত হয়ে ভূপৃষ্ঠে পতিত হয় যে বৃষ্টি, তাই হলো অ্যাসিড বৃষ্টি। অথবার প্রশ্নে আছে দূষণ কাকে বলে? অথবার প্রশ্নের উত্তর হবে পরিবেশের ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের যে অবাঞ্ছিত পরিবর্তন জীবের ক্ষতি সাধন করে তাকেই বলা হয় দূষণ। দূষণ অনেক প্রকারের হয়, তোমরা জানো, শব্দ দূষণ, মাটি দূষণ, জল দূষণ ইত্যাদি। হ্যাঁ, তারপরের প্রশ্ন আছে চারের দাগে পোল্ডার ভূমি কী? এটার উত্তর হবে অগভীর সমুদ্রগর্ভ বা জলাভূমি থেকে উদ্ধার করা ভূমিকে পোল্ডার ভূমি বলে। নেদারল্যান্ডের ডাচ ভাষায় একে বলা হয় পোল্ডার ল্যান্ড।
তারপরের কোশ্চেন আছে ওই চারের দাগের অথবাতে আছে ইউরোপের সর্ববর্গীয় বনভূমির দুটি বৈশিষ্ট্য লেখো। তো প্রথম বৈশিষ্ট্য দেখো, এই বনভূমির গাছের পাতাগুলো ছুচালো হয় কারণ তুষারপাতের আঘাত থেকে রক্ষা পাওয়া যায়। আর দু নম্বর পয়েন্টে হবে গাছগুলির কাঠ নরম প্রকৃতির হয়, উদাহরণ হচ্ছে পাইন, ফার্চ, লার্চ, অ্যাসপেন ইত্যাদি। তাহলে দেখো আমরা পাঁচের দাগের সব প্রশ্নেরগুলো গুলোরই উত্তর বলে দিলাম। এরপরে দেখো এরপরেও আছে আরও অনেক প্রশ্ন, যেগুলো হচ্ছে ছয়ের দাগে আছে জল দূষণ নিয়ন্ত্রণের তিনটি পদ্ধতি। এইটা এটা একটা বই আছে, সেই বইয়ের থেকে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তিনটের জায়গায় অনেকগুলো আছে, তোমরা ভালো করে পড়বে, যে তিনটে মনে থাকবে সে তিনটে পরীক্ষার সময় লিখবে। দেখো এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই দেখো জল দূষণ নিয়ন্ত্রণ বা রোধ করার উপায় আলোচনা করো, ঠিক আছে, সাতটা পয়েন্ট আছে এখানে, তোমরা নিজের খুশি মতো সেগুলো লিখবে উত্তরগুলো। তারপরের প্রশ্ন আছে দেখো অথবা দিয়ে মাটি দূষণের তিনটি কারণ লেখো। মাটি দূষণের কারণগুলো এগুলো বইয়ে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি এগুলো আর লিখিনি কারণ বইয়ে বেশ ভালো করেই দেওয়া আছে সেই জন্য। দেখো মাটি দূষণের কারণগুলো এখানে আছে, অনেক বড় করেই আছে, তোমরা বড় প্রশ্নের উত্তর লিখতে পারো বা এখানে ছোট করেও লিখতে পারো। এই দেখো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, এখানে আছে দেখো কৃষিকাজ থেকে দূষণ, কারখানা থেকে দূষণ, জলসেচ থেকে দূষণ, অনেকগুলো আছে, ঠিক আছে। তারপরের কোশ্চেন দেখো, তারপরের কোশ্চেন আছে মালভূমি ও সমভূমির মধ্যে তিনটি পার্থক্য লেখো। এটাও তোমাদেরকে আমি বই থেকে দিয়ে দিচ্ছি, তোমরা পজ করে করে খাতায় তুলে নাও। হুম, একশো আট পেজে আছে। এই দেখো মালভূমি ও সমভূমির পার্থক্য আছে, অনেকগুলোই আছে, সাতটা, ঠিক আছে। তারপরে আছে দেখো কোশ্চেন অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। এটাও তোমরা পেয়ে যাবে, অনেকগুলোই আছে, আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই দেখো অক্ষরেখার বৈশিষ্ট্য, এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দেখো, ঠিক আছে। তারপরে দেখো নদী কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে। হ্যাঁ, নদী আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে, এটার প্রশ্নের উত্তরও আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে।
এই দেখো, জনজীবনে নদীর প্রভাব আলোচনা করো, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, বেশ বড় করেই দেওয়া আছে, ঠিক আছে। তারপরের কোশ্চেন দেখো, উচ্চতার সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কিভাবে পরিবর্তিত হয়? উচ্চতার সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কিভাবে পরিবর্তিত হয়, এটাও তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, দেখো, এটাও স্ক্রিনশট নিয়ে নাও, দেখেছ? তারপরের কোশ্চেন আছে, পোল্ডার ভূমি কিভাবে ব্যবহারের উপযুক্ত করে তোলা হয়? হুম, পোল্ডার ভূমি কিভাবে ব্যবহারের উপযুক্ত করে তোলা হয়, এই দেখো, এই উত্তরটা হবে। এইখানটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আর এইখানটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। হুম, তারপরে দেখো তিনশো কুড়ি, তারপরে আছে, হুম, তারপরে কোশ্চেনটা দেখো, ইউরোপের তুন্দ্রা জলবায়ু আর তুন্দ্রা উদ্ভিদ সম্পর্কে লেখো। তুন্দ্রা জলবায়ুটা দেখো, এখানে স্ক্রিনশট নিয়ে নাও। তুন্দ্রা জলবায়ু অঞ্চলের যে বৈশিষ্ট্য, এটা এখান থেকে করতে পেরে যাবে তোমরা। তারপরে তুন্দ্রার উদ্ভিদটা, সেটাও তোমরা এখানে আছে, দেখো তুন্দ্রা অঞ্চলের যে উদ্ভিদ সেটা, এ দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে আজকের ভিডিওতে এগুলোই থাক। তোমাদের যদি বড় প্রশ্নগুলো দরকার হয় তখন আমাকে স্ক্রিনশট তুলে দিয়ে দিতে বলবে, আমরা আমি দিয়ে দেব, ঠিক আছে? পরীক্ষা তোমাদের খুব ভালো হোক এই আশা রাখছি। পারলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এই অনুরোধ রাখছি।